আসসালামু আলাইকুম। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার আজাইরাবাসীরা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে যে ঘটনাটা আপনাদের সামনে শেয়ার করব সেটা হচ্ছে একটা নিখোঁজ হৃদয়দায়ক ঘটনা, অনেক কষ্টের ঘটনা। পাশে দেখতে পাচ্ছেন আমাদের একটা বড় ভাই, তার ছোট ভাই হারিয়ে গেছে কিছুদিন যাবত, 3.5 মাস যাবত। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যার যায় সেই বোঝে যে কত কষ্টের এই ঘটনা। তো নাম হচ্ছে রকিব, বয়স হচ্ছে 9 বছর থেকে কিছুদিন বেশি আকপাস হবে। এই পিরোজপুর ঘুরশাল ইউনিয়নে তার বাসা। তো সে হারিয়ে গেছে, হয়তোবা তার মাথায় সমস্যা, সে ঠিকানাটা গুছিয়ে বলতে পারে না। তবে আমাদের এই স্ক্রিনে তার ছবি দেওয়া থাকবে, মোবাইল নম্বর দেওয়া থাকবে। আপনারা যেখানেই পাবেন একটু আমাদের সহযোগিতায় আর আপনাদের সহযোগিতায় যদি আমরা ভাইটাকে এই ভাইয়ের কাছে আমরা তুলে দিতে পারি, এটা অত্যন্ত ভালো লাগার বিষয়। কারণ ভাই তো অনেক কষ্ট লাগে। তো আমার স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, তার ছবি থাকবে, সব ঠিকানা থাকবে। আপনারা সবাই একটু এগিয়ে আসবেন, আপনাদের চোখে চোখে একটু খোঁজ রাখবেন, সামনে পেয়ে গেলেই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। ধন্যবাদ।